পৃথিবীতে সবচেয়ে বড় অনুপ্রেরণা বা মোটিভেশন কি? আপনাকে সবসময় অনুপ্রেরণা যোগাবে পৃথিবীতে এমন কি থাকতে পারে যা আপনাকে সবসময় মোটিভেট করবে, আপনাকে বারবার মনে করাবে হাল ছেড়ে দিলে হবে না, চেষ্টা করতেই হবে তোমাকে, বসে থাকলে চলবে না, যা আপনার মধ্যে অনুপ্রেরণা শক্তি যোগাবে এমন কি জিনিস আছে? আসলে পৃথিবীতে সবচেয়ে বড় মোটিভেশন কি? সেটা কি শুধুই কাজ করে যাওয়া, টাকা উপার্জন করা, সেটাকে খ্যাতি বা সুনাম অর্জন করা, নাকি শুধুই একটা চাকরি পাওয়া? এগুলোর মধ্যে কোনোটিই পৃথিবীর সবচেয়ে বড় মোটিভেশন হতে পারে না। এই পৃথিবীর সবচেয়ে বড় মোটিভেশন, দুনিয়ার সবচেয়ে বড় মোটিভেশন হলো আপনার বর্তমান অবস্থা, আপনার অর্থনৈতিক অবস্থা এবং আজকের দিনে আপনার পারিবারিক অবস্থা। টাকার অভাব আপনাকে দিয়ে যা করাতে পারে, টাকার লোভ আপনাকে দিয়ে তা কখনো করাতে পারবে না। অনেক সময় আপনার ইচ্ছা করে আপনার নিজের এবং পরিবারের ইচ্ছাগুলো পূর্ণ করার, কিন্তু টাকার অভাবে তা আপনি করতে পারেন না। শুধুমাত্র এই টাকার অভাবে আপনার সব ইচ্ছাগুলোকে বিসর্জন দিতে হয়। তাহলে এখন বুঝতে পারছেন এই টাকার অভাবেই আপনার জীবনের একমাত্র বাধা। মানুষ হিসেবে একটা মানুষের মধ্যে যা যা থাকার প্রয়োজন সে সব কিছুই আপনার মধ্যে আছে, তবুও আপনি কিছুই করতে পারছেন না। এর প্রধান কারণ হলো আপনার মধ্যে যে ইচ্ছাশক্তি আছে তা ঘুমিয়ে আছে। এই ইচ্ছাশক্তিই আপনার জীবনের ইচ্ছাগুলোকে পূর্ণরূপ দিতে পারে। তাহলে আপনি আপনার ইচ্ছাশক্তিকে জাগ্রত করুন। কিভাবে আপনার ইচ্ছাশক্তিকে জাগিয়ে তুলবেন ভাবছেন? তাই ভাবছেন তো? তাহলে আপনাকে এখন যে দুটি গল্প বলবো তা একবার মন দিয়ে শুনুন এবং ম্যাজিক দেখুন। কোনো এক শহরের রেল স্টেশনে একজন ভিখারি থাকত। রেল যাত্রীদের থেকে ভিক্ষা করে তার জীবন অতিবাহিত করত। একদিন যখন সে ভিক্ষা করছিল তখন স্যুটবুট পরা উঁচু লম্বা এক ভদ্রলোককে দেখে ভাবল, এর থেকে অনেক ভিক্ষা পাওয়া যাবে, দেখতে খুব ধনী মনে হয়। ভিখারি ওই ব্যক্তি থেকে ভিক্ষা চাইতে থাকে। ভিখারিকে দেখে ওই লম্বা ব্যক্তিটি বলল, তুমি শুধু টাকা চাইতেই থাকো, কিন্তু কোনোদিন কাউকে কিছু দিয়েছ? ভিখারি বলল, সাহেব, আমি তো ভিখারি, আমি সবসময় লোকের কাছে চাইতেই থাকি, আমার কি ক্ষমতা আছে যে আমি কাউকে দিতে পারি? লম্বা ব্যক্তিটি বলল, যখন তুমি কাউকে দিতেই পারবে না তাহলে কারো কাছে চাওয়ারও তোমার কোনো অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী, আমি লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে তবেই আমি তোমাকে তার বদলে কিছু দিতে পারি। কথা বলার পর লম্বা ব্যক্তিটি ট্রেন ধরে চলে গেল। এদিকে ভিখারি লম্বা ব্যক্তিটির বলে যাওয়া কথা বারবার ভাবতে লাগলো। সে ভাবতে লাগলো, এই জন্যই মনে হয় আমি ভিক্ষা করে বেশি টাকা পাই না।
কারণ আমি তার বদলে কাউকে কিছু দিতে পারি না। কিন্তু আমি তো ভিখারি, কাউকে কিছু দেওয়ার ক্ষমতা আমার নেই। কিন্তু আর কতদিন কাউকে কিছু না দিয়ে চাইতেই থাকবো? এইভাবে চিন্তা করার পর ভিখারি স্থির করল, ভিক্ষার বদলে আমার কিছু না কিছু অবশ্যই দিতে হবে। কিন্তু তার মনে একই প্রশ্ন জাগে, ভিক্ষার বদলে কি দিতে পারবে? একথা ভাবতে ভাবতে 3-4 দিন চলে যায়। তার ভিক্ষা করার দিকে মন থাকে না, কিন্তু সে ওই প্রশ্নের কোনো উত্তর পেল না। পঞ্চম দিন যখন সে ওই স্টেশনের কাছে বসেছিল, তখন তার দৃষ্টি কিছু ফুলের উপর পড়ে, যা স্টেশনের আশেপাশেই ফোটে। সে ভাবল, ভিক্ষা করার পরিবর্তে যদি আমি লোকেদের কিছু ফুল দেই, তাহলে তারা তার পরিবর্তে আমাকে ভিক্ষা দেবে। তার এই সিদ্ধান্ত মনে ধরল এবং স্টেশনের পাশে থেকে কিছু ফুল তুলে নিল। ট্রেনে উঠে যখন সে ভিক্ষা চায়, যখন কেউ তাকে ভিক্ষা দেয়, তখন সে তাকে কিছু ফুল দেয়। যারা ভিক্ষা দেয় তারা ফুল পেয়ে খুবই খুশি হয়। এভাবে ভিখারি প্রতিদিন ফুল তোলে এবং ভিক্ষার বদলে ফুল দেয়। কিছুদিনের মধ্যেই সে উপলব্ধি করতে পারে যে আগের থেকে অনেক বেশি লোক তাকে ভিক্ষা দিতে শুরু করে। প্রতিদিনই সে স্টেশনের পাশ থেকে ফুল এনে ভিক্ষা করে। যখন ভিক্ষা করতে করতে ফুল শেষ হয়ে যায়, তারপর আর কেউ তাকে ভিক্ষা দেয় না। প্রতিদিনই এভাবে চলতে থাকে। হঠাৎ একদিন ভিক্ষা করতে করতে দেখে ওই লম্বা ব্যক্তিটি ট্রেনে বসে আছে, যে তাকে বলেছিল ভিক্ষা দেওয়ার বদলে তাকে কিছু দিতে হবে। তার থেকে ভিক্ষা দেওয়ার পরিবর্তে ফুল দেওয়ার প্রেরণা পেয়েছিল। লম্বা ব্যক্তিটির কাছে গিয়ে ভিখারি বলল, আপনাকে দেওয়ার জন্য আজ আমার কাছে ফুল আছে। আজ আপনি আমাকে ভিক্ষা দিলে তার পরিবর্তে আপনাকে আমি ফুল দেব। লম্বা ব্যক্তিটি ভিখারিকে আজ বেশ কিছু টাকা দিল, আর ভিখারি তাকে কিছু ফুল দিল। লম্বা ব্যক্তিটি ফুলগুলো হাতে নিয়ে তাকে ধন্যবাদ দিয়ে বলল, বাহ, খুব সুন্দর, আজ তুমি একজন ব্যবসায়ী হয়ে গেলে। একথা বলে লম্বা ব্যক্তিটি ট্রেন থেকে নেমে গেল। আবারও লম্বা ব্যক্তিটির কথা ভিখারির মনে পড়ে গেল। বারবার লম্বা ব্যক্তিটির কথা মনে মনে ভাবতে লাগলো এবং মনে মনে হাসতে থাকলো। তার চোখে মুখে খুশির চমক বইতে থাকলো। সে বুঝতে পারল তার জীবনের সফলতার চাবি এখন তার কাছে। সে এটা দিয়ে তার জীবন বদলাতে পারবে। তারপর সে ট্রেন থেকে নিচে নেমে গেল। নিচে নেমে আকাশের দিকে দুহাত তুলে তাকিয়ে জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, আমি ভিখারি নই, আমি একজন ব্যবসায়ী। আমি ভিখারি থেকে কোটিপতি হতে পারি। লোক ভিখারির এই আচরণ দেখে বলতে থাকে, ভিখারি পাগল হয়ে গেছে।
পরের দিন থেকে ওই স্টেশনে ভিখারিকে আর কেউ কখনো দেখেনি। তার 6 মাস পর এই স্টেশনে দুই ব্যক্তি স্যুটবুট পরে যাচ্ছে। দুজনেই একে অপরকে দেখল এবং হাত মেলালো এবং ভিখারি লম্বা ব্যক্তিটিকে বলল, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? লম্বা ব্যক্তিটি বলল, না তো, আপনাকে তো চিনতে পারলাম না, এছাড়া আপনাকে তো আগে কোনো দিন দেখিনি। ভিখারি বলল, না না, আজ প্রথমবার নয়, এই নিয়ে আপনার সাথে তিনবার দেখা হলো। লম্বা ব্যক্তিটি বলল, না, আমার কিছুই মনে নেই, আগে কবে কোন সময় দুইবার দেখা হয়েছে? ভিখারি হেসে বলল, এই স্টেশনেই প্রথমবার আপনার সাথে দেখা হয়েছে। তখন আপনি আমাকে ভিক্ষা দেননি, কারণ আমি আপনাকে তার পরিবর্তে কিছুই দিতে পারবো না। আর দ্বিতীয়বার আমি আপনাকে ভিক্ষার পরিবর্তে ফুল দিয়েছি। লম্বা ব্যক্তিটি হাসল এবং উত্তর দিল, ও, তুমি সেই ভিখারি যাকে আমি ভিক্ষা দিইনি, দ্বিতীয়বার তোমার কাছ থেকে ফুল নিয়েছি। আচ্ছা ঠিক আছে, এখন তুমি কোথায় যাচ্ছ, আজকাল কি করছো? ভিখারি বলল, হ্যাঁ, আমি সেই ভিখারি। আজ আমি একজন সফল এবং বড় ফুল ব্যবসায়ী, আর এই ব্যবসার কাজের জন্যই অন্য শহরে যাচ্ছি। তারপর বলল, আপনি প্রথমবার আমাকে প্রকৃতির নিয়মটা ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন যে কিছু পেতে হলে কিছু ফেরত দিতে হয়। স্যার, আমরা তখনই কিছু পাই যখন কিছু দেই। লেনদেনের এই নিয়ম বাস্তবে কাজ করে, এটা আমি ভালোভাবেই বুঝতে পেরেছি। কিন্তু আমি ভিখারির জীবনযাপন করেছি, এর বেশি কিছু কোনোদিন ভাবতেই পারিনি। আর যখন আপনার সাথে দ্বিতীয়বার দেখা হলো তখন শিখিয়েছেন আমি একজন ব্যবসায়ী। আজ বাস্তবে আমি একজন ভিখারি নয়, বড় এবং সফল ব্যবসায়ী। আমি বুঝতে পেরেছি লোক কেন আমাকে বেশি ভিক্ষা দেয়। তারা আমাকে ভিক্ষা দেয়নি, তারা দিয়েছে ফুলের মূল্য। সব লোকই ফুল কিনেছে, কারণ এত সস্তার ফুল তারা আর কোথাও পেত না। আমি লোকের দৃষ্টিতে একজন ছোট ব্যবসায়ী ছিলাম, কিন্তু আমি ভাবতাম আমি একজন ভিখারি। আপনি আমাকে ছোট ব্যবসায়ী বলার পর আমি সত্যিই একজন ছোট ব্যবসায়ী। তারপর ট্রেনে ফুল বিক্রি করে টাকা জমিয়ে অনেক ফুল কিনেছি এবং ফুলের বড় ব্যবসায়ী হয়ে গিয়েছি। এখানের লোক ফুল ভীষণ ভালোবাসে, তারাই আজ আমাকে ফুলের বড় ব্যবসায়ী বানিয়েছে। দুজনেই খুব খুশি হলো এবং স্টেশন চলে আসায় তারা নেমে গেল। এই কাহিনীটি থেকে আমরা শিখতে পারি, নাম্বার 1, ব্যবসা করতে হলে দেয়া নেয়া নিয়মটি আপনাকে মানতেই হবে। নাম্বার 2, চিন্তাভাবনা বদলালে জীবন বদলাবেই। বড় কিছু পেতে হলে আগের জায়গা থেকে ফিরতে হবে। নাম্বার 3, কাহিনীটি বলে যে সফলতা চিন্তাভাবনার উপর নির্ভর করে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন। আর খারাপ লাগলে ডিসলাইক দিন। আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন।